আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT সলিউশনের আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে বেশ কিছু নতুন কালেকশন থাকবে, 360 কনভার্টেবল কয়েকটা বেস্ট কালেকশন থাকবে। এছাড়াও সবচেয়ে আকর্ষণীয় বিষয় dell ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1 metal বডির 360 convertible laptop quantity piece দিয়ে অ্যাভেলেবল, ফ্রেশ কন্ডিশন laptop. এছাড়াও dell, লেনোভো, hp সব ব্র্যান্ডের raygen, ইন্টেলের আপডেট কালেকশন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম ভিজিট করে যারা laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা সরাসরি Faruk IT সলিউশনের বিশাল আউটলেট পেয়ে যাবেন। এছাড়া আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বার থাকবে, WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপডেট কালেকশন জেনে নিতে পারেন।
শুরুতেই
মোস্ট স্টাইলিশ প্রিমিয়াম সিরিজের laptop, যারা কোয়ান্টিটি পিস দিয়ে 7400 2 in 1 360 convertible laptop চাচ্ছেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। মেটাল বিল্ডের ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন। আর ডিসপ্লেটা যদি কাছ থেকে দেখি, ন্যারো বেজেলের FHD IPS panel, colour কারেকশনটা খুবই দুর্দান্ত colour correction, Corning Gorilla Glass 4-এর protection সহ ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি, 4 থেকে 5 ঘন্টা plus battery backup, fresh condition laptop, 7400 2 in 1। ডেলের ভেতরে স্টাইলিশ এবং প্রিমিয়াম সিরিজের laptop এর ভেতরে বেস্ট একটি কনফিগারেশন laptop, যেটা price থাকবে অনলি 42,900 টাকা with type C original charger, gift হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
hp এলিট বুক সিরিজের 845 G8, Ryzen 5-এর 5006 সিরিজের গেমিং প্রসেসর laptop. আর laptop টা মোস্ট পপুলার হওয়ার কারণ laptop টিতে আপনি 6 কোর 12 থ্রেড 16 MB ক্যাশের হাই পারফরমেন্সের একটি laptop পাবেন। 16 জিবি র্যাম থাকছে, 3200 বাস স্পিডের DDR4-এর PCI Gen 4 NVMe SSD 512 GB. যারা A+ category fresh laptop collect করতে যাচ্ছেন, যেটা ব্যাটারি ব্যাকআপ আপনি অনায়াসে 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। 14.1 FHD IPS panel, update fingerprint sensor, keyboard backlight, Bang and ওলুফসেনের Dolby sound. HP EliteBook 845 G8-এর laptop, যেটা আপনি কম্পেয়ার করলে ইন্টেলের সাথে ইন্টেল কোর i7 11 থেকেও পাওয়ারফুল প্রসেসর পেয়ে যাবেন।
quality
Ryzen 5 Pro 5006 সিরিজের laptop কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন, যেটা price থাকবে অনলি 41,900 টাকা। 16 জিবি 512 জিবি ভেরিয়েন্টের laptop, যারা 16 জিবি 256 জিবি কালেক্ট করতে যাচ্ছেন, 256 দিয়ে অ্যাভেলেবল আছে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে নিতে। এছাড়া আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু আপনি অনলি 12,500 টাকা লেনোভো সিরিজের 14 ইঞ্চি ডিসপ্লে মেটাল বিল্ডের 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ লেনোভো 14e Chromebook সিরিজের laptop অ্যাভেলেবল পেয়ে যাবেন, যেটাতে আপনি জিমেইল কানেক্ট করে অফিসিয়ালি সব ধরনের কাজ, student version, Facebook, Google marketing এবং গুগল ব্রাউজিংয়ের যাবতীয় কাজ খুব ভালোভাবে করতে পারবেন।
নিতে পারেন,
4 জিবি র্যাম, 32 জিবি স্টোরেজ সহ লেনোভো ক্রোমবুক সিরিজের অনলি 12,500 টাকা কালেক্ট করতে পারবেন। আর এছাড়াও একটু বাজেট আপ করে অনলি 16,900 টাকা dell ল্যাটিটিউড সিরিজের 3310, 13 5 ইঞ্চি ডিসপ্লের সব ধরনের কাজ, আমাদের ডিসপ্লে থেকেই সব ধরনের লেটেস্ট অ্যাপ কিন্তু আপনি এটাতে ইউজ করতে পারবেন। 8 জিবি র্যাম থাকছে, 128 জিবি NVMe SSD, চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে 3 থেকে 4 ঘন্টা প্লাস। ইন্টেলের UHD graphics থাকছে, 4 জিবি গ্রাফিক্স, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ dell ল্যাটিটিউড সিরিজের 3310 laptop. Pentium silver gold সিরিজের laptop price থাকবে অনলি 16,900 টাকা উইথ তিনটে gift, bag, mouse, mouse pad এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর laptop গুলো যারা কুরিয়ারে পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ, 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনার জেলায় চেক ডেলিভারিতে laptop গুলো পারচেস করতে পারবেন। এছাড়াও hp র সবচেয়ে মোস্ট পপুলার সিরিজ আমাদের শোরুমে লেটেস্ট একটি মডেলের HP ZBook Firefly G9, একটা laptop দিয়ে সব ধরনের কাজ, গ্রাফিক্স, অটোক্যাড, ফ্রিল্যান্সিং যাবতীয় সব ধরনের ভারী কাজ, লং টাইম ইউজের জন্য পারফেক্ট একটি laptop HP ZBook Firefly G9-এর laptop, যেটাতে আপনি এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। 6 month, 7 month international warranty available পেয়ে যাবেন। ইন্টেল কোর i5-এর 12 জেনারেশন পি প্রসেসর, পাওয়ারফুল একটি প্রসেসর অ্যাভেলেবল পেয়ে যাবেন। 16 জিবি র্যাম থাকছে DDR5-এর এবং 256 GB NVMe SSD। RAM SSD চাইলে দুইটাই কাস্টমাইজ করে নিতে পারবেন। 14.1 FHD IPS panel, narrow বেজেলের display, big সাইজের আপের trackpad, fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। Camera shutter privacy available. HP Z logo, update latest লোগোটা। Intel core i5-এর 12 generation, fresh condition laptop। ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স থাকছে, 8 জিবি গ্রাফিক্স, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ price থাকবে অনলি 60,900 টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। Dell ল্যাটিটিউড সিরিজের 7420, লো বাজেটে 2 in 1 360 convertible high configuration laptop। Intel Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD। চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। Carbon fiber body, 14.1 FHD IPS panel, 2 in 1 360 convertible, tab mode use করতে পারবেন। ফ্রেশ কন্ডিশন laptop, price টাও রিজনেবল price, অনলি 44,500 টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও 2 ইন ওয়ানের ভেতরে X1 yoga stylus pen সহ ফ্রেশ কন্ডিশন laptop, কার্বন ফাইবারের বডি দিয়ে ইন্টেল কোর i5-এর 8 gen, Core i7 8 gen দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। ইন্টেল কোর i5-এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD। আর যদি আমরা কাছ থেকে দেখি, বডির সাথে স্টাইলাস পেনটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আর যখন 360 কনভার্টেবল করবেন, কিপ্যাডটা কিন্তু অটোমেটিক ভেতরে চলে যায়। আপডেট একটি feature, only X1 Yoga carbon বডিতে এই ফিচারটা থেকে থাকে। ল্যাপটপটি দেখতে পারেন, fresh condition laptop, Intel Core i5 8 gen, 16 GB 256 GB SSD দিয়ে X1 Yoga 2 in 1 360 convertible laptop, price থাকবে অনলি 41,500 টাকা। এছাড়াও 2 ইন ওয়ানের ভেতরে মেটাল বিল্ডের ডেলের আরও একটি প্রিমিয়াম সিরিজের laptop, ইন্টেল কোর i7-এর 11 generation, 32 GB RAM, Latitude series 7420, metal বিল্ডের 2 in 1 360 convert, Intel Core i7 11 generation, 32 GB RAM, 512 GB NVMe SSD। চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ 7420, 32 জিবি র্যাম দিয়ে laptop টি কালেক্ট করতে পারবেন অনলি 62,000। এছাড়া 2 in 1 360 কনভার্টেবলের ভেতরে কিন্তু 15 ইঞ্চ ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ডেলের 9520, কোর i7-এর 11 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়া 2 ইন ওয়ানের ভেতরে X1 yoga metal বিল্ডের 360 convertible, Intel Core i5 8 gen, Core i7 8 gen, 2 in 1 360 convertible laptop পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে নিতে পারেন। hp র ভেতরে বিগ ডিসপ্লে laptop চাচ্ছেন, fresh condition laptop, silver colour, metal বিল্ডের Intel core i7-এর 8 generation, elite বুক সিরিজের 850 G6, i7-এর 8 জেন, 16 জিবি র্যাম থাকছে, DDR4-এর 256 GB NVMe SSD, RAM SSD দুইটা আপডেট করতে পারবেন। ইন্টেলের UHD graphics থাকছে, 8 জিবি গ্রাফিক্স, 3 ঘন্টা plus battery backup, silver colour with fingerprint sensor, keyboard backlight, Bang and Olufsen Dolby sound quality, 15.6 numeric keyboard, FHD IPS panel, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ স্লিম আপডেট কনফিগারের laptop. যারা অটোক্যাড, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, ডিসপ্লেটা একটু বিগ সাইজের দরকার, তাহলে laptop দেখতে পারেন। price থাকবে অনলি 41,500 টাকা। এছাড়াও বিগ ডিসপ্লের ভেতরে জেডবুক সিরিজ, মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজের ইন্টেল কোর i7-এর 8 জেনারেশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়াও লেনোভো থিনবুক সিরিজের 15 inch display, Intel core i5-এর 11 gen, 16 GB, 256 GB SSD দিয়ে price থাকবে অনলি 44,000 টাকা। এছাড়াও আমাদের বিগ ডিসপ্লে আরও বেশ কিছু কনফিগারেশন আছে। ডেলের ভেতরে অনলি 30,500 টাকা, ইন্টেল কোর i5-এর 8 জেন, 15.6 বিগ ডিসপ্লের del ল্যাটিটিউড সিরিজের 5590 laptop, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 33,500 টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও লো বাজেটে অনলি 23,900 টাকা, dell Latitude 5300, handy, slim, light weight, 180 পর্যন্ত রোটেট হয়, স্লিম একটি laptop. Intel i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে price থাকবে অনলি 23,900 টাকা উইথ তিনটা gift bag, mouse, mouse pad এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও 36 মাসের ইএমআই সিস্টেমে কিস্তি সুবিধা laptop গুলো পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু প্রত্যেক laptop এর কিন্তু ডিসকাউন্ট price পেয়ে যাবেন। আর আপনার কোনো স্পেসিফিকেশন জানতে আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট কনফিগার জেনে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।